আজকের মাহফিল কোথায় হচ্ছে? বেনাপোল বলফিল্ড ময়দানে। গত 17 বছরে এখানে মেলা হয়েছে, সার্কাস হয়েছে, সব হয়েছে, খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পেয়েছে। বাংলাদেশের দ্বীন কায়েম যদি হয়, বেনাপোলের মাটি থেকে হবে, বেনাপোলের মাটি থেকে হবে।
ইসলামের শত্রুরা।
2 নম্বরে তারা কি করে? যারা হক কথা বলে, কোরআনের উপরে দাঁড়িয়ে থাকতে চায়, সেই দায়ীদেরকে তারা বিনা বিচারে হত্যা করতে চায়। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। তারা কি করে? যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তারা নবীদেরকে বিনা বিচারে হত্যার ষড়যন্ত্র করে। আর যারা সমাজে ইনসাফ কায়েমের চেষ্টা করে, তাদেরকে হত্যার চেষ্টা করে। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রমাণ, অনেক প্রমাণের মধ্যে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। যেই লোকটা তার ছেলের জানাজায় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বারবার বলেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, একাত্তরের কোনো কাদা মাটি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। তারপরেও যেই মানুষটাকে হসপিটালে নিয়ে চিকিৎসার নামে হত্যা করেছে, তারা মানুষ হতে পারে না, মানুষ হতে পারে না। প্রিয় ভাইয়েরা, আপনারা রাগ করছেন না তো? এখনই আজান হবে, তারপরে আমাদের এখানে সালাত হবে ইনশাআল্লাহ, তারপরে আমির হামজা ভাই উঠবেন। প্রিয় ভাইয়েরা আমার, একটা দাবি যদি আপনাদের কাছে করি, রাখা যাবে ইনশাআল্লাহ? টাকা তুলবো না, টেনশন করেন না। দাবিটা কি? আজকের মাহফিল কোথায় হচ্ছে? বেনাপোল বলফিল্ড ময়দানে। গত 17 বছরে এখানে মেলা হয়েছে, সার্কাস হয়েছে, সব হয়েছে, খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে পেয়েছে। সব করতে গিয়েছে। ওই যে শিল্পী গান গেয়েছে না, রাম গীতা পড়লে তাদের হয় না কোনো ক্ষতি, জিহাদি বই বলে ধরে কোরআন থাকে যদি। ঠিক না ঠিক? সেটা করেছে। আজকে সেই ময়দানে কোরআনের কথা বলতে পারবো, এটা তো 5ই আগস্টের আগে ভাবি নাই। যেই বলফিল্ড ময়দানে কোরআনের মাহফিলে হাজার লক্ষ জনতার ঢল নেমেছে, তাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই, বাংলাদেশের দ্বীন কায়েম যদি হয়, বেনাপোলের মাটি থেকে হবে, বেনাপোলের মাটি থেকে হবে।
শেষ কথা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে মাহফিলের আয়োজন করেছে। মূলত দলের দাওয়াত আর ভোটের চিন্তা করে আয়োজন হয় নাই, বরং আয়োজন হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম প্রচার আর প্রসারে কাজ করছে। এটা রাজনৈতিক এজেন্ডা নয়। আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আমরাও মুসলমান, আপনারাও মুসলমান, শুধু জামাত ইসলামী কেন তাফসীর মাহফিল দিবে? আপনারাও দেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবার আমার পক্ষ থেকে একটু ধন্যবাদ জ্ঞাপন করবো বাজার কমিটিকে, যারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। তারপরে থানা থেকে আমাদের একজন ভাই এই গরমের মধ্যে পানির ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? তার মাথায় এটা এসেছে, আলহামদুলিল্লাহ। তাকে একটু আমাদের পক্ষ থেকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। যিনি আয়োজন করেছেন একটু হাত তুলবেন। কে আপনি? মাশাআল্লাহ, ধন্যবাদ জানাই। আপনি তো আজকে মুগ্ধর ভূমিকা পালন করেছেন, মুগ্ধর। পানি লাগবে পানি লাগবে বলে জালিমের বুলেটের সামনে মাথা দিয়েছে, আজকে পানি দিয়েছেন আপনি, আর বেনাপোলবাসী ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি ইচ্ছা করলে আরো কিছুক্ষণ কথা বলা যেত, কিন্তু ওজনে অনেকের এটা আমার আলোচনার মধ্যে মনে এসেছে, যদি 40-এ আজান দিয়ে 45-এ জামাত করি, ওজুর কারণে নামাজও হবে না, বিপদে পড়ে যাবেন। এজন্য আমি আমার আলোচনা এখনই শেষ টানছি। আপনারা এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, ও আমার একটা দাওয়াত দেওয়ার কথা, আমার প্রিয় কবির বিন সামাদ ভাই, চিনেন তো আপনারা? কবির বিন সামাদ ভাই তার ঠিকানা টিভির ব্যানারে, ঠিকানা ব্যানারে তো তিনি তার ছুটিপুর, এখানে 30-এ, আমাদের 40-এ দিতে চেয়েছিলাম, এই জন্য আমরা শেষ করছি।
এর মধ্যে বলি দেন,
খারাপ হবে। এখানে আমরা একটু আজান দিয়ে দিই, একটা মাইক দাও, এখানে জামাত হবে ইনশাআল্লাহ, এখানে আজান হবে, একটা মাইক দাও, আজান কে দিবে? আজান কে দিবে?